সময়টাকে আমরা অবহেলা করে কাটিয়ে দিচ্ছি, কিন্তু সময়টা এমন একটা, যেমন আমার জীবন থেকে প্রত্যেকটা পাশ যেমন ঘড়ির কাঁটা আপনার তার গতিবেগেই চলতেই আছে চলতেই আছে, সেই রকম আমাদের শরীরের, আমাদের অন্তরে সেই রকম মেশিন ফিট করা আছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেই দিন এই মেশিনকে যেই দিন আপনার কাছ থেকে, আপনার অন্তর থেকে ছিনিয়ে নেবে, সেই দিন আপনার কোনো মূল্য থাকবে না, আপনার সেই দিন আর কোনো মূল্য থাকবে না, আপনার দেহটার কোনো মূল্য নাই, আপনার কোনো মানে কদর থাকবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই সময়টা দেওয়া হয়েছে, এই সময়টা আমরা কতটুকু কাজে লাগাতে পারি, আমরা কতটুকু কাজে লাগিয়েছি, আমরা আদৌ কিন্তু সেই সময়ের কাজে লাগাই না। অতএব যারা সময়ের কদর করে, যারা সময়ের মূল্য দেয়, যারা সময়কে রুটিন অনুযায়ী তারা পৃথিবীর মধ্যে চলাফেরা করে, তারা পৃথিবীতে তারা সময়ের যারা মূল্য দিয়েছে তারা বহু উঁচু স্থানে পৌঁছে গেছে। যারা সময়কে শেষ করে দিয়ে, সময়কে অবহেলা করে, সময়কে নষ্ট করে দিয়ে তারা নিশ্চিত হয়ে গেছে, তারা অবনত ঘটেছে, তাদের সেই ভবিষ্যৎ তাদের সেই জায়গাতে আসতে পারেনি। মনে করছেন যে সময়, মনে করছেন যে ছাত্রদেরকে শুধু সময়টাকে কাজে লাগাতে হয় তা নয়, প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই সময় সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এই সময় সম্পর্কে যতক্ষণ পর্যন্ত আপনাকে পাঁচটা বিষয়ে আপনাকে জিজ্ঞাসা করা হবে। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, তার রাবি হযরত ইবনে উমার, এবং এই হাদিসটিকে বর্ণনা করেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো বান্দাকে কিয়ামতের মাঠে ততক্ষণ পর্যন্ত উঠানো হবে না যতক্ষণ পর্যন্ত পাঁচটা বিষয় সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এই পাঁচটা বিষয়ের যতক্ষণ পর্যন্ত অ্যান্সার না দিতে পারবে ততক্ষণ পর্যন্ত তাকে কিয়ামতের মাঠে উঠানো হবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলে দিয়েছেন, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই পাঁচটা বিষয়ে তোমাকে জিজ্ঞাসা করা হবে। এই পাঁচটা বিষয় কি কি? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পাঁচটা বিষয় কি? তোমাকে যে একটা লম্বা সময় দেওয়া হয়েছে, তোমাকে যে জন্ম জন্ম শুরু থেকে নিয়ে তোমার মায়ের গর্ভ থেকে যেই দিন বেরিয়ে হয়ে পৃথিবীতে এসেছিলে সেই দিন থেকে তোমাকে 60, 70, 80 বছর, 100 বছর তোমাকে লম্বা সময় দেওয়া হয়েছে। এই সময়টা কোন কাজে ব্যয় করেছো, এই সময়টা কোন কাজে অতিবাহিত করেছো, এই সময়টাকে তোমরা কোন কাজে ব্যবহার করেছো, সেই দিন কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে জবাব দিতে হবে। ততক্ষণ পর্যন্ত বান্দাকে উঠানো হবে না। প্রথম নাম্বার হচ্ছে তোমাদের আয়ু সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তোমার আয়ু, এই যে লম্বা সময়টাকে দেওয়া হলো, তোমরা সময় লম্বা সময়টাকে তোমরা কোন কাজে ব্যয় করেছো। তাকে দ্বিতীয় নাম্বার প্রশ্ন করা হবে, তোমার জৈবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তোমার জৈবন এত, এই জৈবন তুমি কোন জৈবনটা তোমার ছোট থেকে যখন সন্তান যখন জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করার পরে যখন তার যখন আপনার 15, 16, 17 বছর বা 20 বছর হয়ে যায়, তখন একটাই যুবক অবস্থায় তার সে পদার্পণ করে। সেই যুবক কালটা, সেই তার যৌবন কালটাকে কোন কাজে ব্যয় করেছে, সেই দিন কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাবারাক ওয়া তাআলা জিজ্ঞাসা করবে, তুমি ওই যৌবন কালটাকে কোন কাজে ব্যয় করেছো। সেই দিন আল্লাহ তাবারাক ওয়া তাআলা জিজ্ঞাসা করবে। 2 নাম্বার হয়ে গেল। 3 নাম্বার হচ্ছে তার মাল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তোমার মাল কি জিনিস, তুমি কিভাবে তুমি এই মাল তুমি ইনকাম করেছো, এই মাল কারো জমি দখল করে এই মাল তৈরি করেছো, তুমি এই জমি তুমি কোন জমি থেকে তুমি ফসল নিয়ে তুমি সন্তান জীবিকা নির্বাহের জন্যে তুমি সেই আপনার খাদ্য সেই রুজি সঞ্চয় করেছেন, আপনি হালাল না হারাম করেছেন। আপনি যদি হারাম করে থাকেন তাহলে আপনার ইবাদত বান্দেগি আপনার একটাও গ্রহণযোগ্য হবে না। আপনি যদি সেই হারামে যদি পরিণত হয়ে যান, আপনার শরীর হারাম হয়ে যাবে, আপনার পোশাক আশাক হারাম হয়ে যাবে, আপনার চলাফেরা সব কিছুই আপনার, যদি আপনি হালাল রুজি না খান তাহলে আপনার রক্ত মাংস সবই হারামে পরিণত হয়ে যাবে। এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, যদি হারাম কাজে যদি তুমি উপার্জন করো আর ওই হারাম টাকা থেকে যদি সব কাজ করো, তাহলে তোমার সব কিছুই হারামে পরিণত হয়ে যাবে। কেননা এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, এই মাল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, তুমি এত গাড়ি বাড়ি, এত ব্যাংক ব্যালেন্স, এত টাকা পয়সা, এত অট্টালিকা তৈরি করে নিলেন, সে কোন টাকা কোথা থেকে ব্যয় করেছে, কোথা থেকে কারো মাল মেরে কোনো আপনার কোনো জমির ই করে ক্ষতি করে, মানুষের ক্ষতি করে তুমি এই জমি জায়গা বাড়ি বা ব্যাংক ব্যালেন্স তৈরি করে নিয়েছো, ভেবে নাও সেই দিন কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে জবাব দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান। আপনি মনে মনে করছেন আমি এত টাকা পয়সা, এত ব্যাংক ব্যালেন্স, এত গাড়ি বাড়ি তৈরি করে নিলাম, আমার সন্তানের জন্য আমি রেখে দিয়ে যাব, আমি চলে যাচ্ছি খালি হাতে। আপনি মারা গেছেন, আপনার মরে যাওয়ার পর আপনার সন্তানেরা আপনাকে সেই গোরস্থানে মাটি দিয়ে চলে আসলো। আসার পরে আর তারা কি করলো, সম্পদ আপনার একটা একটা করে সম্পদ সেগুলোকে ভাগ করে নিল। আপনার জীবনের কি মূল্য থাকলো? আপনি সন্তানের জন্য সব করে দিয়ে চলে গেলেন, আপনি খালি হাতে চলে গেলেন কবরে, আপনি খালি হাতে চলে গেলেন কবরে। সেই দিন কাল কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে আপনাকে জবাব দিতে হবে। আপনি যেই হারাম টাকা থেকে আপনি যেই ইনকাম করে দিয়ে গেছেন, সেই সন্তানের জন্যে হারাম টাকা থেকে যে ইনকাম করে দিয়েছেন, আপনার সন্তানগুলো সেই হারামে পতিত হবে। আপনি যতদিন এই মাল যতদিন আপনার সন্তানেরা খাবে, এই মাল যতদিন আপনার সন্তানেরা ভক্ষণ করবে, ততদিন পর্যন্ত আপনার গুনাহ কবরে গুনাহ পৌঁছাতে থাকবে। আপনি ভাবছেন কি? আপনি ভাবছেন কি? মনে করছেন যে ইনকাম করে চলে গেছি মানে আমি কবরে চলে গেছে, আমার সব কাজ শেষ? তা নয়। মানুষ মরে যায়, মানুষ মরে যায়, কবরে গুনাহ পৌঁছাতে থাকে। মানুষ মরে যায়, নেকি পৌঁছাতে থাকে। আপনি যদি একটা ভালো কাজ করে দিয়ে যান, আপনি যদি একটা ভালো কর্ম করে দিয়ে যান, এই ফল আপনি নেকি পেতে থাকবেন। আর আপনি যদি গুনার কাজ করে দিয়ে যান, এই হারামে পতিত হয়ে যদি আপনার সন্তানেরা ভক্ষণ করে, আপনাকেও কবরে সেই দিন আযাব দেওয়া হবে। আপনার যতক্ষণ পর্যন্ত আপনার সন্তানেরা ওই মাল ভক্ষণ করবে, আপনার গুনাহ আপনার কবরে পৌঁছাতে থাকবে। অত সহজ নাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা জিজ্ঞাসা করবেন, এই মাল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, তুমি কোন এই মালগুলো কোথায় উপার্জন করেছো, কোথা থেকে উপার্জন করেছো, তুমি হালাল করেছো না হারাম করেছো, এই সম্পর্কে কাল কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করা হবে। এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলা তারপরে বলা হয়েছে তুমি জ্ঞান সঞ্চয় করেছো। 4 নাম্বার হচ্ছে তুমি জ্ঞান সঞ্চয় করেছো, তুমি জানো আমি একজন আলেম, আমি একটু শিক্ষা গ্রহণ করেছি, যতটুকু আমি জানি ততটুকু মানুষের নিকটে যদি না পৌঁছাই, আমি কাল কিয়ামতের মাঠে দায়ী হয়ে যাব, আল্লাহর দরবারে আমাকে দায়ী হয়ে যেতে হবে, দায়ের কাতারে আমাকে দাঁড়িয়ে যেতে হবে যে আমি শিক্ষা গ্রহণ করেছি, আমি মানুষকে বলিনি, আমি মানুষকে দাওয়াত দিইনি। বাল্লিকিন্নি ওয়াল আয়া, আল্লাহ তাবারক ওয়া তাআলা আয়াত দেওয়ার পরও যদি একটা হরফ যদি তোমার জানা থাকে সেটা মানুষের নিকটে পৌঁছে দাও, সেটা আমি কাজ করিনি। সেই দিন কাল কিয়ামতের মাঠে আমাকে সেই দায়ের কাতারে আমাকে দাঁড়িয়ে যেতে হবে, আমাকে কাল কিয়ামতের মাঠে দায়ী হয়ে যেতে হবে। আপনি কি করেছেন? আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, আপনার ছেলে মেয়ে, আপনার আব্বা বিবি, আপনার আত্মীয় স্বজন, আপনার ফ্যামিলি আপনার সকাল 9টা 10টা পর্যন্ত ঘুমিয়ে আছে, ফজরের সময় পার হয়ে গেছে, 9টা 10টা পর্যন্ত মুসলমানের ঘরে সন্তানেরা ঘুমিয়ে আছে, আপনার দায় কেমন হয়ে আছে? আপনি কেমন মমিন, আপনি কেমন নামাজি, আপনি কেমন ইমানদার? আপনার সন্তানেরা কেন 8টা 9টা পর্যন্ত বিছানায় ঘুমিয়ে থাকবে? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, যারা ফজরের পরে কন্টিনিউ তারা ঘুমিয়ে থাকে, তাদের বাড়ি থেকে বরকত উঠে যায়, তাদের বাড়ি থেকে বরকত উঠে যায়। এটা বিশ্বনবী জানাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। আজকে ফজরের সালাত আজান হচ্ছে, আজকে মুয়াজ্জিন আসসালাতু খায়রুম মিনান নাওম বলছেন, তখন আপনারা কি করছেন? মসজিদে না এসে আপনারা বিছানায় ঘুমিয়ে আছেন। এর থেকে ওই বাড়িতে বরকত হবে গো? ওই বাড়িতে রহমতের ফেরেশতা জন্মাবে? ওই বাড়িতে রহমতের ফেরেশতা জন্মাবে না। ওই বাড়িটা হচ্ছে শয়তানের আখড়া, শয়তান বসবাস করে আছে ওই বাড়িতে, শয়তান ইবলিস শয়তান বসবাস করছে। যেই বাড়িতেই আল্লাহর হুকুম হাকাম নাই, যেই বাড়িতে আল্লাহর রসুলের কোনো কালাম নাই, যেই বাড়িতে রসুলের তরিকা পদ্ধতি নাই, সেই বাড়িকে বিশ্বনবী জানাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই বাড়িতে নমাজ নাই, যেই বাড়িতে আল্লাহর হুকুম হাকাম নাই, সেই বাড়িকে আগুন ধরে পুড়িয়ে দাও, আগুন ধরে পুড়িয়ে দাও। এটা বিশ্বনবী বলেছেন, বিশ্বনবী বলেছেন। আমরা সময়টাকে অবহেলা করে, সময়টাকে নষ্ট করে দিয়ে আমরা কি করছি? শেষ করে দিচ্ছি। আমরা যেখানে সময়